বাংলাদেশের মানচিত্রের দিকে তাকালে মনে হবে যে খুবই ক্ষুদ্র একটা দেশ, যেই দেশটার তিন দিকে রয়েছে আমাদের ভারত, একদিকে সাগর এবং অন্যদিকে রয়েছে মিয়ানমার। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, মানচিত্রের দিকে তাকালে আপনারা এটাই দেখতে পারবেন এবং বাংলাদেশে খুবই ক্ষুদ্র মনে হবে। আর এই মানচিত্র অনুযায়ী বাংলাদেশকে অনেক ক্ষুদ্র মনে করে আমাদের ভারতের সেনা কর্মকর্তারা এবং আমাদের ভারতের অনেক নেতাকর্মীরা বাংলাদেশকে হুমকি ধামকি দেয় যে 5 মিনিটে বাংলাদেশ দখল করে নেব, বাংলাদেশের এটা করব সেটা করব। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে বাংলাদেশের সেনা অভিযান চালালে সেটা হবে ভারতের জন্য দুঃস্বপ্ন। হ্যাঁ ভিউয়ার্স, এটা আপনারা ঠিকই শুনছেন। এখন হয়তো অনেকেই ভাবছেন কেন এমনটা হবে। বিস্তারিত সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। ইয়েস ভিউয়ার্স, আজকে আমি একুশে টেলিভিশন নিবেদিত একটা নিউজের উপর রিয়াকশন দিতে যাচ্ছি। আর এই সম্পূর্ণ নিউজটা দেখলে আপনারা বিস্তারিত সবকিছুই জানতে পারবেন যে বাংলাদেশে সেনা অভিযান চালালে সেটা কেন ভারতের জন্য দুঃস্বপ্ন বা দুঃসংবাদ হবে। বিস্তারিত ক্লিয়ারলি সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওটা আসলে খুবই ইনফরমেটিভ। আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে বাংলাদেশ সম্পর্কে আরো অনেক কিছু জানতে পারবেন। তাই ভিউয়ার্স, আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে চলুন সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's started.
খালি চোখে বাংলাদেশের মানচিত্রের দিকে তাকালে যে কারো মনে হতে পারে ছোট্ট একটি দেশ, যা তিন দিকে ভারত, একদিকে সাগর। খুব সহজেই এই দেশকে কবজা করা যাবে। 1971 সালে এমনটাই ভেবেছিল পাকিস্তানি জেনারেলরা। ভুট্টোর লারকানা হাউসে বসে তারা অল্প কয়েকদিনের মধ্যে বাংলাদেশ দখলের স্বপ্ন দেখেছিল, কিন্তু ফলাফলে তারা লজ্জাজনক এক পরাজয় উপহার পেয়েছিল। একই স্বপ্নের বোল শোনা যায় আমাদের প্রতিবেশী দেশের বিভিন্ন প্রান্ত থেকে। যখন কোনো দেশের ক্ষমতাসীন দলের নীতি নির্ধারণী পর্যায়ের কেউ একটা দেশে সামরিক আগ্রাসন চালানোর কথা বলেন, তখন বুঝতে হবে সে দেশের জাতীয় নিরাপত্তা সংক্রান্ত রুদ্ধদ্বার বৈঠকে এসব আক্রমণের সম্ভাবনার কথা কিছুটা হলেও আলোচনা হয়ে থাকে।
সঙ্গে
Wait guys, এটা কিন্তু একদমই সত্যি কথা। ওই যে কথায় আছে না, যেটা রটে সেটা কিছুটা হলেও ঘটে, আসলে বিষয়টা সেরকমই। আলোচনা হয় বিধেই তারা এই বিষয়টা মিডিয়ার সামনে কিছুটা বলে। হ্যাঁ, তাহলে চলুন বাকি অংশটা দেখিয়েছি।
যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে। তা আমরা বড় ভাই হিসেবে চিমটি
তুমি আমার ঘোড়ার ডিম হিসেবে চিমটি কাটছ। এই যে শুভেন্দু, এ হচ্ছে বিশ্ব পাগল। হ্যাঁ, এর মাথায় কি হয়েছে? সিট হয়েছে, সিট। এ হচ্ছে বিশ্ব পাগল।
এর কথা আমি শুনতে চাই না। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি, তো বেড়া আমরা দেবই।
পার্থক্যটা হচ্ছে বাংলাদেশ কিন্তু সিকিম কিংবা হায়দ্রাবাদ নয়। বাংলাদেশ তার উপর আক্রমণকারীদের জন্য এক দুঃস্বপ্নের পসরা সাজিয়ে বসে আছে, যা প্রতিবেশী দেশের আর্মি জেনারেল এবং তাদের পূর্বসূরীরা খুব ভালো করেই জানেন। 28 এপ্রিল 1971 তারিখে ভারতীয় প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী যখন তার সেনাপ্রধান জেনারেল স্যাম মানেকশকে তৎকালীন পূর্ব পাকিস্তানে সেনা অভিযান চালানোর জন্য নির্দেশ দেন, তখন জেনারেল মানেকশ সেনা অভিযান চালাতে অস্বীকৃতি জানান। কারণ হিসেবে তিনি বর্ষাকালে বাংলাদেশের ভূপ্রকৃতিকে দায়ী করেন। তার মুখে সে কথার স্বীকারোক্তিও এসেছে।
And if I were to go in, I guarantee you 100% defeat. I said to Mrs. Gandhi, will you now give me your orders?
ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল DK পালিত তার লাইটেনিং কনসেপ্ট বইয়ে বাংলাদেশ কেন সামরিক আগ্রাসন চালানোর জন্য অত্যন্ত কঠিন জায়গা তার বর্ণনা করেছেন। তিনি বাংলাদেশকে ডিফেন্ডার্স প্যারাডাইসের সাথে তুলনা করেছেন। এই ডিফেন্ডার্স প্যারাডাইস বলতে মূলত যুদ্ধে প্রতিরক্ষার ক্ষেত্রে খুব শক্তিশালী অবস্থানকে বোঝায়। তিনি লিখেছেন, বাংলাদেশের প্রতিটি গ্রাম ও শহর হচ্ছে যুদ্ধে প্রতিরক্ষার জন্য স্বপ্নের মতো অবস্থান, আর আক্রমণকারীদের জন্য দুঃস্বপ্নের মতো। আধুনিক সমরবিদদের মতে বাংলাদেশের ভৌগোলিক গঠন ও ভূপ্রকৃতির জন্য এখানে শত্রুর পক্ষে যুদ্ধ করে টিকে থাকা এবং অগ্রসর হওয়া অনেক বেশি কঠিন। এখানে বাংলাদেশের পক্ষ হতে শত্রুদের জন্য প্রকৃতি বিছিয়ে রেখেছে নানা প্রতিকূলতা। বাংলাদেশের টোপোগ্রাফিক মানচিত্রের দিকে তাকালে দেখা যায় আমাদের পূর্ব সীমান্তের ঢাল হয়ে দাঁড়িয়ে আছে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, যেগুলো বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে হাতের তালুর মতো চেনা হলেও শত্রুপক্ষের কাছে অচেনা এক গোলকধাঁধা। ঘন বনাঞ্চলের জন্য ড্রোন কিংবা স্যাটেলাইট নজরদারিতেও শত্রুরা তেমন সুবিধা করতে পারবে না। আর বাংলাদেশের রাজধানীর প্রতিরক্ষার জন্য আছে তিনটি নদী বেষ্টনী। সারা দেশে জালের মতো বিছানো আছে 405টি নদী, আছে অসংখ্য হাওর বাওর ও নিম্নভূমি। বাংলাদেশের বুকে সৃষ্ট এসব নিচু জমি, খাল ও বিলের কারণে ফুল স্কেলে মিলিটারি ইনভেশনে যেতে পারবে না শত্রুপক্ষ। ভারী সামরিক যান ও যুদ্ধাস্ত্র নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে শত্রুপক্ষের ফোর্স ম্যানুভার করা প্রায় অসম্ভব। ঐতিহাসিকভাবেও বাংলা তার ভূপ্রকৃতি দ্বারা সুরক্ষিত ছিল। মুঘল আমল কিংবা সুলতানি আমলেও বাংলাকে কেউ পুরোপুরি শাসনের পরাকাষ্ঠে বন্দী করতে পারেনি। ব্রিটিশরাও বাংলা নিয়ে ভুগেছিল। ইতিহাসবিদ জিয়াউদ্দিন বাররানি বাংলাকে বুলগাকপুর বলে অভিহিত করেছিলেন। বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা বাংলাকে এর প্রকৃতি ও মানুষের যুদ্ধ করার চেতনার জন্য প্রাচুর্যে ভরা জাহান্নাম বলেছেন। বিচারপতি হাবিবুর রহমানের গঙ্গাঋদ্ধি থেকে বাংলাদেশ বইয়ে বাংলাকে প্রাচীন গঙ্গাঋদ্ধি বা গঙ্গারিডাই হিসেবে চিহ্নিত করেছেন। আর এই গঙ্গা
আসলে একটা বিষয় আমি না বলে পারছি না, বাংলাদেশের বুকে বয়ে যাওয়া নদীগুলো আসলে বাংলাদেশকে অনেকটা সিকিউরিটি দিয়ে রাখছে। হ্যাঁ, এই বিষয়টা আমি অনেক জায়গায় দেখেছি এবং অনেক ভিডিওতেও দেখেছি যে এই নদীগুলোর জন্য 1971 সালে বাংলাদেশ অনেকটা বেনিফিট পেয়েছে। হ্যাঁ, আর বর্ষাকালে পানির মৌসুমে বাংলাদেশে আরও অনেক সিকিউরিটি ইমপ্রুভ হয়ে যায়। হ্যাঁ, তখন চাইলেও অন্য দেশের শত্রুপক্ষরা ভারী যুদ্ধ নিয়ে সেখানে প্রবেশ করতে পারবে না। আসলে এটা বাংলাদেশের জন্য একটা প্লাস পয়েন্ট। আসলে সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্য করে। সৃষ্টিকর্তা বাংলাদেশের বুকে বয়ে যাওয়া নদীগুলোর মাধ্যমে বাংলাদেশকে প্রোটেক্ট করছে। সৃষ্টিকর্তার সৃষ্টি বোঝা আসলেই বড় দায়, যেটা বাংলাদেশকে দেখলে আপনারা বুঝতে পারবেন এই ছোট্ট এই দেশটাকে সৃষ্টিকর্তা কতভাবে প্রোটেক্ট করছে। এর মধ্যে নদীগুলো অন্যতম এবং পাহাড়ও রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
ঋদ্ধিতে এসে সুবিধা করতে না পেরে বিজয় অভিযান থামিয়ে দিয়ে ইউরোপে ফিরে যান গ্রিক বীর আলেকজান্ডার। এই বাংলাদেশ প্রাচীনকাল থেকেই অজেয়। ভারত বিশাল ভূখণ্ডের দেশ, তারা উদীয়মান অর্থনীতির দেশ। কোনো যুদ্ধে জড়িয়ে বিশাল খরচের বোঝা বহন করার সামর্থ্য ভারতীয় অর্থনীতি এখনও সইতে পারবে না বলে অনেক বিশ্লেষক মনে করছেন। অর্থনীতিবিদরা মনে করছেন ভারত যুদ্ধে জড়ালে অর্থনৈতিক দিক থেকে বিশ্বের শক্ত অবস্থানে যাওয়ার স্বপ্নকে বিসর্জন দিতে হবে। এছাড়া তারা যদি বাংলাদেশে কোনো ধরনের সামরিক আক্রমণের কথা ভেবে থাকে, তাহলে তা তাদের ভূখণ্ডগত অখণ্ডতাকে ভূপতিত করবে। ইতিমধ্যে মণিপুর খুব অশান্ত হয়ে আছে। আসাম সহ সেভেন সিস্টার্সের ভেতরেই বিদ্রোহ চলমান, যা সুপ্ত আগ্নেয়গিরির মতো অবস্থায় আছে। যদি ভারতীয় সেনা বাংলাদেশের অভ্যন্তরে আগ্রাসন চালাতে আসে, তবে সেসব রাজ্য আরও অস্থির হয়ে উঠবে। ফলাফলে ভারত ভেঙে দুটুকরো হয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। আধুনিক সমরবিদরা বলছেন, কোনো দেশের ভূখণ্ডে আগ্রাসন চালানোর জন্য সেনাবাহিনীর আর্টিলারি বা গোলন্দাজ ইউনিট, ট্যাঙ্ক ইউনিট এবং পদাতিক ডিভিশন সবচেয়ে বেশি প্রয়োজন। তারাই শত্রু দেশের অভ্যন্তরের ভূখণ্ড দখলে রাখে। প্রাপ্ত তথ্য অনুসারে ভারতীয় সেনাবাহিনীর 37টি পদাতিক ডিভিশন রয়েছে। নিরাপত্তা বিশেষজ্ঞ ও সাবেক বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান জানাচ্ছেন, এই সৈন্যের মধ্যে রাজধানী নিরাপত্তা ও কৌশলগত রিজার্ভ হিসেবে 6 ডিভিশন, পাকিস্তান সীমান্তে 6 ডিভিশন, চীনা সীমান্তে 9 ডিভিশন সেনা মোতায়েন রেখে বাংলাদেশে আগ্রাসন চালানোর কথা চিন্তা করতে হবে ভারতকে। সে হিসেবে তারা সর্বোচ্চ 16 ডিভিশন সেনা বাংলাদেশের অভ্যন্তরে নিয়ে আসতে পারবে। অন্যদিকে বাংলাদেশের সেনা ও বিজিবি মিলিয়ে প্রায় 16 ডিভিশনের মতো পদাতিক সেনা রয়েছে। এছাড়া বাংলাদেশের আছে 61 লক্ষ প্রশিক্ষিত আনসার সদস্য, আছে পুলিশ ও অন্যান্য বাহিনীর শক্তিশালী মজুদ।
আধুনিক সামরিক কৌশল অনুসারে বাংলাদেশের ১৬ ডিভিশন পদাতিকের বিরুদ্ধে ৫০% জয়ের সম্ভাবনা নিয়ে যুদ্ধে নামতে হলেও ভারতের ৪৮ ডিভিশন সৈন্য প্রয়োজন, যা দেশটির হাতে বর্তমানে নেই।
ভিউয়ার্স, অল্প একটু কথা, সেটা হচ্ছে আমাদের ভারতের কাছে যতগুলো সৈন্য রয়েছে, মানে যত লাখ সৈন্য রয়েছে, সব সৈন্য কিন্তু বাংলাদেশে পাঠানো সম্ভব নয়। কারণ চীন এবং পাকিস্তানের বর্ডার কিন্তু অলওয়েজ সৈন্য রাখতে হয়। হ্যাঁ, তো ভারত চাইলেও সব সৈন্য বাংলাদেশের ভিতরে পাঠাতে পারবে না। আর এটাও কিন্তু বাংলাদেশের জন্য একটা প্লাস পয়েন্ট। আর বাংলাদেশে রয়েছে ৬১ লাখ প্যারামিলিটারি এবং বাংলাদেশে তো সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী রয়েছে এবং পুলিশ সদস্যরাও রয়েছে। বর্তমানে কিন্তু সেভেন সিস্টার্সের মধ্যে কিন্তু বিদ্রোহ চলছে। যদি বাংলাদেশের সঙ্গে কোনো সমস্যায় ভারত জড়িয়ে যায়, তাহলে কিন্তু সেভেন সিস্টার্স আলাদা হয়ে যাবে, মানে ভারত দু টুকরো হয়ে যাবে। তো এখানেও কিন্তু ভারতের একটা ভয় রয়েছে, আর ভারতের এই ভয়টা বাংলাদেশের জন্য আরেকটা প্লাস পয়েন্ট। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স, চলুন বাকি অংশটা দেখে আসি।
এদিকে ভারতের সীমান্তে দুই বৈরী প্রতিবেশী চীন ও পাকিস্তানের সাথে বাংলাদেশের সহযোগিতামূলক সম্পর্ক বিদ্যমান। তাই বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় কোনো আগ্রাসন হলে ভারতকে তার উত্তর ও পশ্চিম সীমান্তে যে কোনো ধরনের চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে হবে। সম্ভবত বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ালে ভারতকে চীন, পাকিস্তান ও বাংলাদেশ এই তিন ফ্রন্টে একই সাথে যুদ্ধ করতে হতে পারে। এদিকে ভারতের সবচেয়ে দুর্বল কৌশলগত অঞ্চল বা অ্যাকিলিস এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর দখল করা সম্ভব হলে ভারত দুই টুকরো হয়ে যাবে, যা দেশটির সবচেয়ে বড় ভৌগোলিক দুর্বলতা। এদিকে ভারত যদি বাংলাদেশের উপর কোনো সামরিক আগ্রাসন চালায়, তবে তা জাতিসংঘ ও পশ্চিমা শক্তিগুলো মোটেই সহজভাবে মেনে নিবে না। প্রাচীন গ্রিক সমরবিদ দার্শনিক থুসিডাইডিসের ফাঁদে পড়বে ভারত। এই তত্ত্ব অনুসারে বিদ্যমান পরাশক্তিগুলো কখনোই কোনো উদীয়মান পরাশক্তির উত্থানকে মেনে নেয় না। অন্যদিকে মধ্যপ্রাচ্যের মুসলিম বিশ্ব বাংলাদেশের পাশে থাকবে, আর এই মধ্যপ্রাচ্যের কাছে ভারতের অর্থনৈতিক মুখাপেক্ষিতা রয়েছে। তাই সেখান থেকে যদি আসে তাহলে তা ভারতের জন্য দুশ্চিন্তার কারণ হবে। কেউ যদি ভেবে থাকে রাশিয়া যে কায়দায় ইউক্রেনে সামরিক অভিযান চালিয়েছে সে কায়দায় বাংলাদেশে সামরিক অভিযান চালানো হবে, তাহলে তারা নিশ্চিতভাবেই বোকার স্বর্গে বাস করছেন। রাশিয়াকে ইউক্রেন যুদ্ধ শুধু এক ফ্রন্টে যুদ্ধ করতে হচ্ছে, তাও তারা আনুমানিক ৩ থেকে ৭ লক্ষ সেনা হারিয়েছেন। রাশিয়া বিশ্বের সবচেয়ে শক্তিশালী আর্টিলারি ক্ষমতা সম্পন্ন এবং বিশ্বের দ্বিতীয় শক্তিশালী সেনাবাহিনী। অন্যদিকে ভারতকে তিন ফ্রন্টে যুদ্ধ করতে হতে পারে। এছাড়া দুই দেশের মধ্যে যুদ্ধের প্রেক্ষাপট ও গতি প্রকৃতি একেবারেই ভিন্ন। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে বাংলাদেশের জন্য আরও বেশি করে নিজেদের সামরিক শক্তিতে বলিয়ান হওয়ার বার্তা রয়েছে।
বিশ্লেষকরা বলছেন, ভারতের জন্য উদাহরণ হয়ে চোখ রাঙাচ্ছে আমেরিকার ভিয়েতনামে ব্যর্থ অভিযান কিংবা আফগানিস্তানের রাশিয়ার ব্যর্থ অভিযান। এছাড়া ভূকৌশলগত ও সার্বিক বাস্তবতা ভারতীয় জেনারেলদেরকে বাংলাদেশের সামরিক আগ্রাসনের বিলাসিতা ভুলে যেতে বাধ্য করবে বলেও বেশিরভাগ বিশ্লেষক মত দিয়েছেন।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন যে বাংলাদেশের সেনা অভিযান চালালে আসলে ভারতের জন্য এটা দুঃস্বপ্ন এবং দুঃসংবাদ হবে। হ্যাঁ, আশা করি আমাকে আর এক্সট্রাভাবে এক্সপ্লেন করে আপনাদেরকে বোঝাতে হবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারাই বুঝতে পেরেছেন যে কেন আমাদের ভারত চাইলেও বাংলাদেশের উপর কোনোভাবেই সেনা অভিযান চালাতে পারবে না। হ্যাঁ, যদি চালায় তাহলে যে সমস্যাগুলো হবে সেটা আমি আপনাদেরকে আবারও বলছি। প্রথমত, বাংলাদেশের সঙ্গে যদি কোনো সমস্যায় জড়ায় তাহলে ভারত দুই টুকরো হয়ে যাবে। হ্যাঁ, এমনিতে সেভেন সিস্টার্সে অনেক বিদ্রোহ চলছে, এর মধ্যে যদি বাংলাদেশের সঙ্গে কোনো সমস্যায় জড়ায় ভারত, তাহলে বিদ্রোহ গোষ্ঠীরা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে সেভেন সিস্টারকে স্বাধীন করে ফেলবে এবং সেভেন সিস্টার্স আলাদা হয়ে যাবে। এবং বাংলাদেশের সঙ্গে যদি কোনো ধরনের সমস্যায় ভারত জড়ায় তাহলে পাকিস্তান এবং চীন অন্যদিকে বাংলাদেশের সাথে, মানে তিন ফ্রন্টে যুদ্ধ করতে হবে, আর যেটা মোটেই কোনো সহজ বিষয় হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং বাংলাদেশের সঙ্গে যদি ভারত কোনো ধরনের সমস্যায় জড়ায় তাহলে ভারতের অর্থনীতি একদমই ডাউন হয়ে যাবে। প্রথমত, আমাদের ভারত কিন্তু অনেক বড় একটা কান্ট্রি। হ্যাঁ, অনেক বড় কান্ট্রি হওয়া সত্ত্বেও কিন্তু আমাদের ভারতের অর্থনীতি অতটা স্টেবল না। এর মধ্যে যদি কোনো নতুন সমস্যা এসে জুড়ে বসে, মানে বাংলাদেশের সঙ্গে নতুন কোনো সমস্যা শুরু হয়, তাহলে একবার ভাবুন অর্থনীতিটা কোথায় গিয়ে দাঁড়াবে। এবং আরব কান্ট্রিগুলোর সাথে ভারতের যেই বিজনেস ডিল বা চুক্তি রয়েছে সেগুলোকে ক্যান্সেল করে দিবে আরব কান্ট্রিগুলো, কারণ বাংলাদেশ একটা মুসলিম দেশ, আর বাংলাদেশের সঙ্গে কোনো সমস্যায় জড়ালে পুরোপুরি বাংলাদেশকে সাপোর্ট করবে আরব দেশগুলো। এছাড়াও বাংলাদেশকে প্রোটেক্ট করে রেখেছে সৃষ্টিকর্তা বিভিন্নভাবে পাহাড় এবং নদী দ্বারা। তাই বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের সমস্যা করলে আমাদের ভারতেরই হবে, আমাদের ভারতের কোনো লাভ হবে না, আমাদের ভারতই পরাজিত হবে। তাই শুভেন্দুর মতো মানুষ যারা রয়েছেন আমাদের ভারতে, তারা অবশ্যই ডান বাম বিচার করে কথা বলবে। তো ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আপনাদের কাছে কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত তাহলে জানাতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.